দুঃখজনকভাবে দেখি যে অনেকে হয়তো বা নারীদের তাদেরকে প্যানেলে রাখেনি বা নারীদের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এসব থেকে ভিন্ন, এসব সংগঠন থেকে ভিন্ন। তারা বিশ্বাস করে যে রাষ্ট্রের বিনির্মাণে অবশ্যই যেমন আমাদের প্রয়োজন, ছাত্রদের প্রয়োজন, তেমনিভাবে ছাত্রীদেরও প্রয়োজন। এরই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্যানেল ইনক্লুসিভ প্যানেল করার চেষ্টা করেছি। আমাদের দল ছাত্রদল অবশ্যই শিক্ষার্থীদের সংগঠন এবং শিক্ষার্থীদের নিয়ে গঠিত। আমাদের কেন্দ্রীয় কমিটি রয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কমিটি রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দরা তারা প্রত্যক্ষ ভোটের মাধ্যমে, অভ্যন্তরীণ প্রত্যক্ষ ভোটের মাধ্যমে তারা আমাদেরকে নির্বাচিত করেছে। আমাদের পূর্ণাঙ্গ প্যানেল নির্বাচিত প্যানেল। বিশ্বে যা কিছু চির কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। আমরা বরাবরই বিশ্বাস করতে চাই যে নারীরা এই রাষ্ট্র বিনির্মাণে যতটুকু কাজ করেছে, যতটুকু তাদের অবদান, পুরুষদের অতটুকু অবদান রয়েছে। এই যে সর্বশেষ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আমাদের সাহস হয়েছিল, কিন্তু ঢাল হিসেবে দাঁড়িয়েছিল 15, 16 এবং 17 জুলাই যে বিভিন্ন হলের যে নারী নেত্রীরা, আমরা মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, আমরা এই স্লোগানের সুর কিন্তু তুলেছিল নারীদের হল থেকে। সেক্ষেত্রে এই যে বর্তমান ছাত্র সংসদ নির্বাচন, সেখানে নারীদের প্রতিনিধিত্ব অবশ্যই করার জন্য কিন্তু ছাত্রদলই বরাবরই ভোকাল ছিল এবং তারা কাজ করে গেছে। কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখি যে অনেকে হয়তো বা নারীদের তাদেরকে প্যানেলে রাখেনি বা নারীদের প্রতিনিধিত্ব করার সুযোগ পায়নি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের এসব থেকে ভিন্ন, এসব সংগঠন থেকে ভিন্ন। তারা বিশ্বাস করে যে রাষ্ট্রের বিনির্মাণে অবশ্যই যেমন আমাদের প্রয়োজন, ছাত্রদের প্রয়োজন, তেমনিভাবে ছাত্রীদেরও প্রয়োজন। এরই পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্যানেল ইনক্লুসিভ প্যানেল করার চেষ্টা করেছি। একটা জিনিস সত্য বা মিথ্যা, এটার জন্য কিন্তু আসলে কারা এটা বলে, বলে হচ্ছে যারা দায়িত্বশীল। এ পর্যন্ত কিন্তু কোনো দায়িত্বশীল জায়গা থেকে প্রমাণ করতে পারেনি যে আসলে মায়েদ এটার সাথে জড়িত। আমরা বিশ্বাস করতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা গুপ্ত বাহিনী রয়েছে বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাইরে যারা গুপ্ত বাহিনী রয়েছে, তারা এইসব অপপ্রচারের সাথে লিপ্ত। গণ অভ্যুত্থানে বাংলাদেশ জাতীয় ছাত্রদল সর্বোচ্চ পরিমাণে রাজপথে ছিল এবং তারা দীর্ঘ 17 বছর ধরে যে গণতান্ত্রিক চর্চা, যে গণতান্ত্রিক পুনরুদ্ধারের যে আন্দোলন, সে আন্দোলনে কিন্তু সর্বোচ্চ পরিমাণে ভূমিকা রেখেছে। সেক্ষেত্রে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রত্যেকটি নেতাকর্মী আমরা গণতান্ত্রিক মূল্যবোধকে ধারণ করি এবং গণতন্ত্রের জন্যই আমাদের লড়াই। দীর্ঘ অনেক বছর পরে আজকে ডাকসু নির্বাচন এর একটি আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং আশা করছি একটি সুন্দর, একটি অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক আমরা ডাকসু পাবো।